হঠাৎ করে যদি আপনি মুক্তবলের সিস্টেমে প্রবলেমের কারণে ফেসে যান, মনে করেন আপনার কফিল তার মুয়াসসাসা থেকে আপনাদেরকে ট্রান্সফার করে অন্য কোনো মুয়াসসাসায় নিয়ে গেছে বা তার কোনো আত্মীয়ের মুয়াসসাসায় নিয়ে গেছে, কারণ আপনার ইকামার মেয়াদ শেষ হতে যাচ্ছে, তো আপনি অলরেডি তলব অ্যাকসেপ্ট করেছেন। আসলে বিষয়টা হলো সাময়িক বিষয়, সাময়িক সমস্যা। আমরা যারা কাফালা হই, আমাদের কাফালার দুইটা ধাপ থাকে। প্রথম ধাপ হলো আমরা আমাদের কাফালার জন্য টাকা খরচ করি, আমাদের kafeel আমাদের কাছে তলব পাঠায়, আমরা তলব অ্যাকসেপ্ট করি, তারপর আমাদের কাফালা হয়ে যায়। kafeel আবশির থেকে আমাদের কাফালা কমপ্লিট করে, করার পরে আমাদের আবশিরের নতুন কফিলের নাম, নতুন কফিলের আইডি নাম্বার এগুলো শো করে। দ্বিতীয় ধাপটা হলো আমাদেরকে মুক্তবল আমেলের সিস্টেম থেকে আপডেট করতে হয়। যেমন ধরুন আমি এখন আমার কফিলের কাছ থেকে তার বউয়ের কাছে কাফালা হচ্ছি, তার মানে সে আমার নতুন kafeel। যেহেতু আমি কাফালা হয়েছি, আমার আবশিরের মধ্যে নাম চেঞ্জ হয়ে গেছে, আমার টাকাও কেটে নিয়েছে, আবশিরে আমি এখন কমপ্লিট। এখন প্রবলেম দাঁড়াচ্ছে আমার মুক্তবল আমেলের কিউয়াতে, কারণ এখন আমার কফিলের কাজ হলো কিউয়াতে আমার মুক্তবলে যে ফি আছে সেটা নামানো, বারসুম আছে সেটা আমার নামানো, 800 রিয়াল বা 700 রিয়াল অথবা 100 রিয়াল সেটা করা। প্রথমে কিন্তু কিউআর মধ্যে আমার নাম শো করতে হবে। এখন বর্তমানে সমস্যা কিছু কিছু মানুষের দেখা দিচ্ছে যে কিউআরতে নাম শো করে না। এই সমস্যাটি হচ্ছে, এটি শুধু একজনের জন্য না, অনেকেরই এই সমস্যাটা হচ্ছে। হাজার হাজার মানুষের কিন্তু কাফালা হওয়ার পরে কিউআরতে নাম শো করতেছে না, যার কারণে ইকামা বানাতে পারতেছেন না। অবশ্যই এটি সাময়িক সমস্যা, যে কোনো সময় আপডেট হতে পারে। আপনার ক্ষেত্রেও যদি এই সমস্যা হয়, ভয়ের কিছু নেই। এটি শুধুমাত্র যে আপনার হচ্ছে এমন নয়, অনেকের সাথেই হয়েছে। আপনার আমার মতো হাজার হাজার প্রবাসীর সাথে এটা হচ্ছে, ঠিক হয়ে যাবে। কারণ প্রথম ধাপ আপনার কমপ্লিট, এখন আর আপনার পুরাতন kafeel আপনার কিছু করতে পারবে না। যদি আপনি তার অনুমতি নিয়ে কাফালা হন কিংবা আপনি হুরুপপ্রাপ্ত কাফালা হয়েছেন, এক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না, কারণ আপনার কাফালা হয়ে গেছে, কফিলের নাম পরিবর্তন হয়ে গেছে, টাকা কেটে নিয়েছে। এখন শুধুমাত্র মুক্তবল আমেলের সিস্টেমে আপনার নামটা আপডেট হলে আপনার মুক্তবল আমেলের রুসম নামবে, আপনার kafeel রুসম ঢালবে এবং জাওয়াজাতের যে ফি আছে সেটি ঢালবে, আপনার ইকামা হয়ে যাবে। শুধুমাত্র একটা সমস্যা দ্বারা মাঝে মাঝে এখন নাম আপডেট হচ্ছে না, সেটা কালকেও চালু হতে পারে, পরশু দিনও চালু হতে পারে, বা এটি কিন্তু সাময়িক সময়ের জন্য মাঝে মাঝে কিউআর মধ্যে এই আপডেটটা হয়। কিউআর সিস্টেমের আপডেটের কারণে এমনটা হতে পারে। যাদের এ ধরনের সমস্যা হবে আপনাদের টেনশনে কিছু নেই, নিশ্চিন্তে থাকুন, কোনো সমস্যা হবে না। খবরটি আমাদের প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা যারা দেখছেন তারা এখনই শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্রবাস সম্পর্কিত যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।